এই শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়া নামাজ পড়তে কত কষ্ট রে বাবা তারপর সত্য নবীর কথা সত্য কোন মিথ্যা নাই ওই কোরআনে আল্লাহ স্পষ্ট যত বয়ান করেছেন তাও সত্য আমল যারা করবে তারা জান্নাতে যাবে গুনা যারা করবে জাহান নামে যাবে আল্লাহ কোরআনে বয়ান করেছেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম নে আমল ওয়ালারা জান্নাতের পথিক গুনাহ যারা করবে তারা জাহান্নামের পথিক ও আল্লাহর বান্দারা এক সেকেন্ডের আজাব সহ্য করার শক্তি নাই একটা মশার কামড় সইতে পারি না গুনানিয়া কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করো একটা বেতের বাড়ি সইতে পারি না জাহান আগুনের গরম কেমনে সহ্য করো ও আল্লাহর বান্দারা লক্ষ লক্ষ নবীরা কান্না করেছে লক্ষ লক্ষ সাহাবাই কেরাম কান্না করেছে কোটি কোটি হাজার লাখ কোটি ওলামা জীবন কান্না করে গেলেন জান্নাতের টিকিট পাইয়া জীবন ভর যদি কান্না করেন জাহান্নামের ভয়ে তো আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত আপনার আমার তো কোনো এলেম নাই কোনো আমল নাই। এর চোখে পানি নেই রে বাবা ও যুব কো ও পর্দার আরানের আম্মা জানেরা মোনাজার তো সবাই দেয় অনেকে আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না করে আপনার চোখে পানি নাই কেন বাহাদুরি করা যাবে না বরং মাথা নত করতে হবে আল্লাহ গুনার কারণে বুঝি বেজার হয়ে গেছে এখনো সময় আছে তাও বা করো দেড় হাজার বছর পরেও আজ পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং বহু বিধর্মীরা কোরআনের ভুল বের করতে গিয়া নিজেরা মুসলমান হয়ে গেল অতএব কোনো সময় আছে তও বা করে নাও তোমার আমার মতো যুবক যদি নামাজ পড়ে দাড়ি রাখে পর্দা করে হালাল খায় মা বাবার খেদমত করে চাকরি করে ব্যবসা করে তুমি কেন পারবা না আল্লাহর কাছে তৌফিক চাও রেহে মালি জীবনে গুনার কারণে আজ দিলটা এত পাথর হয়ে গেল চোখে পানি নাই এর সন্তান মা বাবার শাস্তির ভয়ে যদি কান্না করে একটা ছাত্র শিক্ষকের শাস্তির ভয়ে যদি কান্না করে আমার আল্লাহর আজাবের ভয় কি এত কম তোমার চোখে কেন পানি আসবে না রে বাবা আল্লাহর কাছে মনে মনে তও বা করো আর বলো হে হেমালিক করোনায় কত মানুষ চলে গেল এই চোখের সামনে কত যুবকের লাশ কবরে রাখলাম জানা যাবরাই ও যুব আল্লাহর কাছে তও বা করো হে মালিক তুমি হায়াতের মালিক রিজিকের মালিক ইজ্জতের মালিক তুমি যদি ডাক দিয়া নিয়ে যাও দুনিয়ায় কেউ ধরে রাখতে পারবে না তবে আমি গুনাগার হইয়া কবরে যেতে চাই চাই না নেকামল নিয়ে যেতে বহু অপরাধ করেছি বরকতের রমাজান মাস আসতেছে আর গুনা করব না মা বাবারে কষ্ট দিব না ওলা কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো মা বাবার দোয়া নিয়ে চলবো ওই মা বাবার দোয়া ছাড়া সফলতা অর্জন হবে না অযুবক বাসায় গিয়া মাকে বলিও মা মাথায় হাত দিয়া দোয়া করে দাও জীবনে কত নামাজ ছাড়লাম আজ থেকে তওবার নিয়াত করেছি আর নামাজ সারব না মা তোমাকে কত কষ্ট জীবনে দিয়েছি আমার কথায় কষ্ট পাইয়া মা তুমি কত গোপনে কান্না করেছো আজ আমার মাথায় তুমি হাত দিয়া দোয়া করিয়া দাও আর না আল্লাহর বান্দা যদি অন্তর তৈরি হয় মরিয়া গেল আর আল্লাহকে বেজার করবানা নবীর তরিকা সারবানা ওলা কেরামের কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলবা তওবা করার মতো যদি নিয়ত হয় খাতি তৌবার নিয়ত যাদের আছে রমাজানে একটা রোজাও ভাংবানা সুস্থতার মালিক আমার আল্লাহ রিজিকের মালিক আল্লাহ এক অক্তনামা সারবানা রমাজানের তারাবিও যেন ছুটিয়া না যায় তাহার সুযোগ আছে সারা যাবে না বেশি বেশি কোরআন তেলাওয়াত করে গুণামুক্ত হব এরকম যদি পাক্কা নিয়ত কারো অন্তরে থাকে আল্লাহর মোহাবতে দুটো হাত আল্লাহকে দেখাইয়া আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন কবুল করে নেন তওবার উপারে মজবুত হইয়া চলার দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار ودير مالي গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির আয় আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনা করেছি আজ তাওবার নিয়ত করেছি আর গুনাহ করব না আয় আল্লাহ আর কোনো দিন বেয়াদি করব না নবীর তরিকা মানিয়া চলব মেহরবানি করে আমাদের সবার তাও বা কবুল করে নেন আল্লাহ আয় আল্লা মাহফিল কবুল করে নে